দেখো কি অপূর্ব লাগছে, যেন মনে হচ্ছে হাতে করে সাজিয়ে দিয়েছি। তা একদমই না, আর এগুলো কিন্তু রসগোল্লা না। তা আজকে তোমাদেরকে একটা মিষ্টির দোকানের ট্রিক্স দিয়ে একটা সুন্দর মিষ্টি রেসিপি করে দেখাবো। তোমরা থাম্বনেলে দেখেই বুঝতে পেরেছো কি মিষ্টি। আর আমি রীতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের বানিয়ে দেখাবো রসমালাই। এখানে দুটো পাতিলেবুর রস নিংড়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ দিয়ে দেবো। এটা কিন্তু গরুর দুধ, আর গরুর দুধ দিয়ে করলেই কিন্তু এই মিষ্টিটা খেতে অনেক ভালো হয়। দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। বেশি এখানে ফুটানোর দরকার নেই, একবার শুধু জোরে ফুটে উঠলেই কিন্তু হবে। আর দেখো দুধটা ফুটন্ত অবস্থায় হয়ে গেছে, দুধটা ফুটে উঠেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার যে পাতিলেবুর রসটা নিংড়ে রেখেছিলাম সেই রস থেকে অল্প অল্প করে দেব। প্রথমে আমি এখানে তিন চামচ ব্যবহার করব। করে দুধটাকে এইভাবে নেড়ে নেব, হালকা হাতে দুধটাকে নেড়ে নেব। দুধটা এখনও কাটিনি, আবারও আমি লেবুর রস দিচ্ছি। আবারও আমি দু তিন চামচ লেবুর রস দিয়ে দেবো। দিয়ে আবারও এরকমভাবে একইভাবে আমি নাড়তে থাকবো। দেখো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু কেটে ছানাতে পরিণত হচ্ছে। আর এইভাবেই কয়েকবার নাড়বো। আর এইভাবে যদি ছানাটা বানাও, ছানাটা কিন্তু অনেক সফট হয়, ছানাটা কিন্তু হার্ড হয়ে যায় না। সেই জন্য তোমরা এইভাবে একবার বানানোর চেষ্টা করবে। আর দেখো জলটা পুরো আলাদা হয়ে গেছে দুধের থেকে। এবার এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখো কতটা লেবুর রস বেঁচে গেছে, আমার টোটাল ছ চামচ লেবুর রস লেগেছে। দেখো জলটা থেকে একদম বোঝাই যাচ্ছে দুধের কোনো অংশই নেই। খুব ভালোভাবে দুধটা কেটে ছানায় পরিণত হয়েছে। এবার একটা ছাঁকনির মধ্যে রেখে ছানাটাকে ছেঁকে নেব। আর নিচে জলটা পড়ে গেছে, দেখো জলটা সবুজ মতো যেটা হয় ছানার জল, জলটাকে ফেলে দিয়েছি। এবারে এই ছানার মধ্যে প্লেন রুম টেম্পারেচারে জল আমি বেশ কিছুটা দিয়ে দেবো। প্রায় এক লিটার মতো আমি দিয়ে দিয়েছি জল। ছানাটাকে অর্থাৎ খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর ছানাটাকে ধুয়ে আবার ওই জলটা আমি ফেলে দেব। এবার ছানার জলটা ঝরাতে থাকবো, জল ঝরাতে রেখে দেব। দশ মিনিট রেখে দিয়েছিলাম, যা জল ঝরেছে ঝরেছে। এবার একটা প্যাচেলারের সাহায্যে এইভাবে চেপে চেপে আমি জলটাকে বের করে দেবো। কারণ আমার হাতে অত সময় নেই, অনেক সময় ধরে জলটাকে ছেঁকে বা আরও সময় ধরে রেখে দিলে জলটা বেরোবে। সেই জন্য আমি দশ মিনিট মতো রেখে দিয়েছি, যা ঝরে পড়েছে পড়েছে, তারপরে আমি চেপে চেপে এইভাবে জলটা বের করে দিয়েছি। এবারে ছানাটাকে এবার একটা থালার মধ্যে নিয়ে নেব।
প্রথমে ছানাগুলোকে এইভাবে হাতে করে একটু ছাড়িয়ে নেব। প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, আর ছানাটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, যেহেতু দশ মিনিট রেখে দিয়েছিলাম, তারপর জল ঢেলে দিয়েছিলাম ঠান্ডা জল। তারপর হাতে করে এইভাবে ছাড়িয়ে হাতের যে এই অংশ, তালুর সাইডের যে অংশটা তোমাদের দেখালাম, এই ওই জায়গাটাকে দিয়ে এইভাবে ছানাটাকে ম্যাশ করে নিতে হবে। আমি পাঁচবার ম্যাশ করেছি, তাহলে কিন্তু ছানাটা খুব সুন্দর মসৃণ হয়ে যায়। এইভাবে তোমরা করবে, খুব ভালো হবে। তাতে আমি পাঁচবার এইভাবে ম্যাশ করে নিয়েছি। এবার দেখো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ম্যাশ করেছি। আচ্ছা, এটা একদম মসৃণ হয়ে গেছে ছানাটা, দেখেই তোমরা বুঝতে পারছো একদম মসৃণ হয়ে গেছে। এই পর্যায়ে এই যে মিষ্টির দোকানের ট্রিক্স, এটা হচ্ছে ময়দা। ময়দা কিন্তু এখানে আমি হাফ চামচেরও কম দেবো। দেখো হাফ চামচ নিয়েছি, তাও পুরোটা আমি দিইনি, অল্প একটু দিচ্ছি। আর এইভাবে প্রথমে ময়দাটা আমি মাখবো না, এইভাবে ঘষে ঘষে ছানার সাথে প্রথমে মিশিয়ে নেব। তারপরে এইভাবে আবারও আমি খুব ভালো করে ঠেসে নেব বা মেখে নেব। আর মিষ্টির দোকানে এর মতো খেতে লাগবে এইটুকুন ময়দা দিলেই। ময়দাটা দিলে বাইন্ডিংটাও ভালো হবে আর মিষ্টিটা কিন্তু ভেঙে যাওয়ারও ভয় থাকবে না। তোমরা একবার এইভাবে করো, শুধু ছানার থেকে অল্প একটু ময়দা দিয়ে এইভাবে মিষ্টিটা বানিয়ে নাও, খেতে কিন্তু অনেক ভালো হয়। আর মিষ্টির দোকানে কিন্তু এইভাবেই করে। আর দেখো আমি একটা মণ্ড বানিয়ে নিয়েছি। এবার একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে ঢেকে রেখে দিচ্ছি, যাতে ছানার যে মসৃণ ভাবটা সেটা না শক্ত হয়ে যায়। এবারে মালাই বানিয়ে নেব। কড়াইতে পাঁচশো এমএল দুধ দিয়েছি, অর্থাৎ হাফ লিটার দুধ দিয়েছি। দিয়ে দুধটাকে জাল করে নেব। আর দুধটা যেই একটু ফুটে উঠবো ভাব, সেই সময় আড়াই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশিয়ে এবারে দুধটাকে জাল করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সুগার ক্যান্ডি, তোমরা চাইলে চিনিও দিতে পারো, অর্থাৎ মিছরি, কাটিং মিছরি যেগুলো সেগুলো আমি দিয়েছি হাফ বাটি। মিষ্টিটা যে যেমন খাবে সেই মতো দেবে। আর একটু জাফরান দিয়ে দেবো, অর্থাৎ কেশর। কেশরটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়, আর হচ্ছে কালারটা কিন্তু দারুণ আসে, হালকা একটা অরেঞ্জ কালার আসে, দারুণ হয় খেতে। আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই এলাচ গুঁড়ো আর জাফরানটা অবশ্যই দেবে। হয়তো মিষ্টির দোকানে এতটা দেয় না, যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি আরও টেস্টি করব, সেই জন্যই আমি একটু বেশি করেই দিয়ে দিলাম। আর খুব ভালো গন্ধ বেরিয়েছে এলাচ আর হচ্ছে জাফরানের। এবারে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দেবো। মালাইটা রেডি হয়ে গেছে। আবারও কড়াইটা পরিষ্কার করে কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে নিচ্ছি। এখানে তোমাদের বলে দিচ্ছি কতটা জল। এই যে যে বাটিটা দেখছো, এই বাটির পাঁচ বাটি জল নিয়েছি আর ওই হাফ বাটি চিনি দিয়েছি। চিনিটা জলের সাথে মেল্ট হতে থাকুক। এবার ততক্ষণে আমি যে ছানার বলগুলো বানিয়ে নেব। আর ছানাটা কিন্তু খুব সফট রয়েছে, যেহেতু ভিজে কাপড় দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। ছোট ছোট করে বল বানিয়ে নেব। এইভাবে হাতের তালুতে রেখে হালকা হাতে প্রেস করে করে গোল করলেই কিন্তু সুন্দর একটা গোলাকার অংশ হয়ে যাবে। দেখো এইভাবে সব বলগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা একবার এইভাবে বাড়িতে মিষ্টিটা বানাও, খেতে কিন্তু দারুণ হবে। আর কি বলবো তোমাদেরকে, মানে না করে খেলে তো বলে বোঝানো যাবে না এটা কত সুন্দর স্বাদ হয়েছিল। আর খুব অল্প ঝামেলাতেই কিন্তু বাড়িতে এইগুলো বানিয়ে নেওয়া যেতে পারে, দোকানের মতো একটা সুন্দর মিষ্টি রেসিপি। তোমাদেরকে দেখিয়ে দিলাম কটা। এ দেখো সবগুলোই রেডি হয়ে গেছে আমার ছানার বল। এবারে চলো গ্যাসের কাছে। এবার জলটাও খুব ভালো করে হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব চিনি আর জলটাকে। দেখো হাই ফ্লেমে দিয়ে জলটা খুব ফুটে উঠেছে, একদম টকবক করে ফুটে উঠেছে। এই পর্যায়ে এবার ছানার যে বলগুলো দিয়ে দেবো, একটা একটা করে আমি দেবো, একসাথে দেবো না, যদি জড়িয়ে যায় আমার অত রিস্ক নেওয়ার দরকার নেই, সেই জন্য আমি একটা একটা করে এই বলগুলোকে দিয়ে দেবো ফুটন্ত জলের মধ্যে। আর বলগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখে দিতে হবে এই পর্যায়ে। এবার সব বলগুলোকে দিয়ে দু মিনিট হাই ফ্লেমে আমি রান্না করে নেব। দু মিনিট পর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। দেখো বলগুলো কত বড় বড় হয়ে গেছে, অর্থাৎ ভেতরটা কিন্তু অনেক স্পঞ্জি হয়ে গেছে। আর দেখে মনে হচ্ছে দেখো আমি হাতে করে সাজিয়ে দিয়েছি, সেটা তো সম্ভব না যে এই গরম জিনিসটা হাতে করে সাজানো। দেখো কি সুন্দর একটা আকৃতি নিয়েছে। আর বলগুলো রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। কি করে বুঝবো যে এটা রেডি হয়ে গেছে? দেখো নিচে কিন্তু রসের মধ্যে পড়ে গেছে। নিচে যখন পড়ে গেছে তাহলে জানবে যে এই বলগুলো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আর খুব সফট হয়েছে। গরম আমি তোমাদেরকে খুব ভালো করে দেখাতে পারছি না, কিন্তু খুব সফট হয়েছে। এবারে একটা ছাঁকনির মাধ্যমে আমি বলগুলোকে তুলে নেব। আর বলের যে এক্সট্রা জলগুলো এই ছাঁকনি দিয়ে বেরিয়ে যাবে।
দোকানে দেখো এই মিষ্টিগুলো আমরা যখন কিনে খাই কত দাম, অর্থাৎ হবেই, যেহেতু একটু সময় লাগে এই মিষ্টিটা বানাতে, আর হচ্ছে খুব ভালো হয় খেতে। তা বাড়িতে যদি এইভাবে বানিয়ে নাও, মাত্র দেড় লিটার দুধে, দেখো আমার টোটাল দেড় লিটার দুধ, পাঁচশো দুধে আমি মালাই বানিয়েছি আর এক লিটার দুধে ছানা কাটিয়েছি। দেড় লিটার দুধেই কিন্তু এরকম একটা সুস্বাদু পুরো পরিবারের জন্য রেসিপি হয়ে যায়। এবার মালাইটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। মালাইটা কিন্তু গরম থাকতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না। যদিও ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নিতে হবে। গরম অবস্থাতেই এইবারে যে বলগুলো, ছানার যে বলগুলো রেডি করেছিলাম সেইগুলো দিয়ে দেবো এই মালাইয়ের মধ্যে। মালাইটা আমি একটু পাতলা রেখেছি, কারণ এটা যখন আমি ফ্রিজে দেব এটা কিন্তু অলরেডি অনেকটাই ঘন হয়ে যাবে, সেই জন্য একটু পাতলা রেখে দিয়েছি। আর এইভাবে মিশিয়ে নেব। আর ফ্রিজে রেখে তোমরা যদি খেতে চাও ফ্রিজে রেখেও খেতে পারো। আমি ফ্রিজে রাখার আগে এক ঘন্টা বাইরে রেখে দিয়েছিলাম এটা ঠান্ডা করতে। ঠান্ডা করেই তারপর তোমাদের দেখাচ্ছি, ফ্রিজে পরে দেব, আগে তোমাদেরকে দেখিয়ে নিই। একবার এইভাবে বাড়িতে রসমালাই বানিয়ে নাও, বাড়িতে কিন্তু বারবার কিন্তু আবদার করবে এই রেসিপিটা বানানোর জন্য। এত টেস্টি হয়, দোকানের থেকেও বেশি টেস্টি হয়, কারণ দোকানে কিন্তু এত কেশর বা এলাচ গুঁড়ো দেয় না, আমি যেটা দিয়েছি। আর যাই হোক, তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি দুটো বাটির মধ্যে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে, আর রেসিপিটা খেতেও তেমনি কিন্তু সুন্দর হয়েছিল, একদম মুখে লেগে থাকবে। রসমালাইটা আরও টেস্ট বাড়ানোর জন্য উপরে একটু পেস্তা বাদাম দিয়ে দেবো কুচি করে, আর একটু কেশর দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে আরও সুন্দর লাগবে এই রেসিপিটা। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। এরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্ত, আবারও অন্য ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে।